আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য অনেক সুন্দর একটা কেকের ডিজাইন নিয়ে আমি চলে এসেছি। আজকে কেকটা ফুল চকলেট ওভারলোড একটা কেক হবে। যারা অনেক বেশি চকলেট লাভার তারা এই কেকটা নিতে পারো নিঃসন্দেহে, কারণ এটাতে ভরপুর চকলেট থাকবে, দেন চকলেট টপার থাকবে, অ্যান্ড তোমরা যারা কিটক্যাটও পছন্দ করো ওই কিটক্যাটও থাকবে। তো এইটা কিন্তু একদম পারফেক্ট একটা কেক হবে চকলেট লাভারদের জন্য। এই কেকটা যে অর্ডার দিয়েছে উনি আমার কাজিন হয়। তো ওই আপুটারও চকলেট অনেক বেশি ফেভারেট। আপু আমার কাছে যখনই কেকের অর্ডার কনফার্ম করে উনি শুধু আমাকে এটাই বলে যে তুমি আমাকে একটা চকলেটি কেক বানিয়ে দাও। তো আমিও আমার মন মতো করে একটা চকলেটি কেক বানিয়ে দিই। তো এবার আমাকে বলছে যে তুমি তোমার মন মতো করে একটা চকলেটি কেক বানিয়ে দিও। দেন আপুকে আমি এইটা একটা কেকের পিকচার সেন্ড করি, দেন আপুর পছন্দ হয়, তো আমি সেম ওইভাবে কেকটা বানিয়ে দিয়েছি। তো এটা ছিল একটা আপুর থেকে কপি করে বানানো। তো আপুর পেজের নেমটা আমার সঠিক মনে নাই, তাই মেনশন করতে পারছি না। তো এটা ছিল আমার কেকের ফাইনাল লুক। কার কার কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।